নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করব। Swami Virajananda maharaj বলছেন, সত্য, রজ ও তমগুণ ভেদে কর্ম তিন রকম হয়। শুভ বা সৎকর্ম সাত্ত্বিক, অশুভ বা অসৎ কর্ম তামসিক ও এই দুটির মিশ্রিত কর্ম রাজসিক। অন্তঃকরণ বা সূক্ষ্ম শরীরে কর্মাদির দ্বারা যে দাগ বা ছাপ পড়ে তার নাম সংস্কার। তাকেই আমরা কর্ম, অদৃষ্ট, ধর্মাধর্ম, পাপ পুণ্য ইত্যাদি বলে থাকি। কারণ ছাড়া কার্য হয় না। আমাদের যা কিছু ভালো মন্দ রুচি বা প্রবৃত্তি সবই পূর্ব সঞ্চিত সংস্কারের উত্তেজনা মাত্র। তাদের মধ্যে সেইগুলি প্রকাশ পায় বা কার্যকরী হয় যেগুলি অনুকূল পারিপার্শ্বিক অবস্থা পায়। অন্যগুলি সঞ্চিত থাকে, উপযুক্ত যোগাযোগের প্রতীক্ষা করে ও অবসর পেলে শুভ অশুভ ফল প্রসব করে। আমরা যা কিছু করি না কেন সমস্তই সৎ সৎ মিশ্রিত। সেই জন্যে সুখ দুঃখ মেশানো ফল ভোগ হয়। যাতে যেটার পরিমাণ বেশি থাকে তাকে সেই নাম দিয়ে থাকি। সকল কর্মই বন্ধনের হেতু। সুখই বলো দুঃখই বলো, দুই বন্ধন। এ দুয়ের পার না গেলে মুক্তি লাভ হয় না। কর্ম কেবল তাদেরই পক্ষে বন্ধনের হেতু হয় না যারা অহং বুদ্ধি রহিত হয়ে পরার্থে কাজ করে যান, কারণ তারা ফলের আকাঙ্ক্ষা করেন না, নিজের স্বার্থ সিদ্ধির বা নাম যশের জন্য কাজ করেন না। তাদের হৃদয়ে প্রেমের সঞ্চার হয়। তারা সর্বভূতে ঈশ্বর দর্শন করে। তারা সেবা হিসেবে কর্ম করেন, তাই তাদের সেই কর্ম সমস্ত সঞ্চিত কর্মকে ক্ষয় করে ও মনে নতুন সংস্কার রূপে কোনো কর্মের বীজেরও সৃষ্টি করে না। সুতরাং তারা পুনঃপুনঃ জন্ম মরণের কারণ থেকে বিমুক্ত হয়ে দেহত্যাগের পর মোক্ষ প্রাপ্তির অধিকারী হন।
ভোগে সুখ নেই, সুখ একমাত্র ত্যাগেই আছে। যে সৎ সৎ বিচারের দ্বারা অথবা ভুগে ভুগে শিক্ষা লাভ করে, বিষয় ভোগকে অসার ও পরিণামে দুঃখদায়ী জেনে তাতে বীতরাগ হয়ে স্বেচ্ছায় সমস্ত ত্যাগ করে, সেই পরম সুখী, সেই অমৃতের অধিকারী হয়। ভক্তিযোগে স্বামীজি দেখিয়েছেন এই ত্যাগই চতুর্বিধ যোগের প্রাণ। কি অসাধারণ কথা বললেন স্বামী বিরজানন্দ মহারাজ। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।